সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিইসির সঙ্গে এনসিপির বৈঠক আজ। দিনাজপুরে ভবেশের মৃত্যুতে ভারতে দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান বাংলাদেশের। সর্বশেষ থাকছে বিএনপি এনসিপির মধ্যে দূরত্ব বাড়ছে, প্রধান উপদেষ্টার কাছে অভিযোগের পরামর্শ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সিইসির সঙ্গে এনসিপির বৈঠক আজ। প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে বসবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার বিশে এপ্রিল বেলা বারোটার দিকে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন গতকাল শনিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। এছাড়াও সভায় নির্বাচন কমিশন গঠন আইন, রাজনৈতিক দল নিবন্ধন আইন, নিবন্ধনের সময়সীমা ও নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। জানা গেছে, এই সভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করবে। এছাড়াও সভায় প্রতিনিধি দলের যুগ্ম সহায়ক অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহিন ও তাজনুভা জাবিনও উপস্থিত থাকবেন। দিনাজপুরে ভবেশের মৃত্যুতে ভারতের দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান বাংলাদেশের। অন্তর্বর্তী সরকার সকল ধর্মের নাগরিকের সমান অধিকার নিশ্চিত করে উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দিনাজপুরের ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুর ঘটনায় ভারত সরকারের দাবিকে প্রত্যাখ্যান করেছেন। শনিবার বাসসের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুঃখজনক বিষয় হচ্ছে ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হিন্দু সংখ্যালঘুদের উপর সংগঠিত নিপীড়নের ধারাবাহিকতার অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মুখপাত্র শফিকুল আলম বলেন, আমরা এই ভিত্তিহীন দাবিকে প্রত্যাখ্যান করছি। তিনি বলেন, বাংলাদেশ এমন দেশ নয় যেখানে সংখ্যালঘুরা সরকারের সমর্থনের কোনো বৈষম্যের শিকার হন। প্রেস সচিব পুনরায় উল্লেখ করেন যে বাংলাদেশ সরকার সকল নাগরিকের তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে অধিকার রক্ষা করে। তিনি বলেন, এই নির্দিষ্ট ঘটনায় আমরা নিশ্চিত হয়েছি যে ভুক্তভোগী পূর্ব পরিচিত কয়েকজন ব্যক্তির সঙ্গে বাইরে গিয়েছিলেন। তার পরিবার কারোর সঙ্গে বাইরে যাওয়া নিয়ে কোনো সন্দেহজনক বিষয় জানাননি। শফিকুল আলম জানান, ময়নাতদন্তের রিপোর্ট শরীরে কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবুও মৃত্যুর কারণ নিশ্চিত করতে ভিসেরা বিশ্লেষণ নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানান এবং বলেন, ভিসেরা রিপোর্ট পাওয়ার পর উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। আমরা সব পক্ষকে আহ্বান জানাচ্ছি ঘটনাটি নিয়ে বিভ্রান্তিকর ও উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকার জন্য, তিনি যোগ করেন। সর্বশেষ থাকছে বিএনপি এনসিপির মধ্যে দূরত্ব বাড়ছে, প্রধান উপদেষ্টার কাছে অভিযোগের পরামর্শ। সংস্কার ইস্যুতে বিএনপির সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতবিরোধ রয়েছে। গত বুধবার এনসিপির অসহায়ক নাহিদ ইসলামের এক মন্তব্যের জোরে বিরোধ আরও তীব্র হয়।
গত বুধবার মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর নাহিদ ইসলাম বলেছেন, বর্তমান মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। অনেক জায়গায় প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসন নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নির্বাচনের লোভে প্লেয়িং ফিল্ডের একটি নিরপেক্ষ প্রশাসন ও পুলিশ নিশ্চিত করতে হবে। নাহিদ ইসলামের এই মন্তব্য নিয়ে বিএনপির স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা হয়। সেখানে এই মন্তব্যের বিষয়ে প্রকাশ করেন বিএনপি নেতারা। তবে বিষয়টি নিয়ে দলীয়ভাবে আনুষ্ঠানিক প্রতিবাদ না জানানোর সিদ্ধান্ত নেয় দলটি। পাশাপাশি পরিস্থিতি পর্যবেক্ষণ ও এনসিপি নেতাদের কর্মকাণ্ডগুলোর তথ্য উপাত্ত সংগ্রহ করার কথা জানায় বিএনপি। নাহিদ ইসলামের এমন অভিযোগের সত্যতা আসলে কতটুকু? বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, মাঠ পর্যায়ে তাদের অসহায়ত্ব রয়েছে। তবে বিভিন্ন মন্তব্য এনসিপির নেতা সারোয়ার তুষারের। ইকবাল হাসান মাহমুদ টুকু নাহিদ ইসলামের কথা সত্য হলে আমলে নেওয়া যেত, কিন্তু তা মন্তব্যটি অবাস্তব। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে বিএনপির লোক কিভাবে থাকে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।